আমি যে ছেলের কথা বলছিলাম বাদা ভাই, এই সেই ছেলে।
হ্যাঁ কি আব্বা?
আনকালচার, ছোট লোক, ফকিন্নি, গরিব, কাঙালি।
C C C C.
ছি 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 ছি, কাকে নিয়ে আসছেন ফাদার?
আরে রাখেন তো আপনার স্টাইল মার্কের কথা। আব্বা বুঝলাম না কাকে নিয়ে আসছেন? লুঙ্গি পরা, তো আবার পলিস্টার লুঙ্গি। ছি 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 আব্বা, আমাদের স্ট্যাটাসের সঙ্গে এটা কি যায়? এটা কি মানায়?
আরে দেখেন না ভাবটা কি নিচে, চোখে সানগ্লাস, মাথায় টুপি, পলেস্টার লুঙ্গি। বাবা আবার শুয়া পড়ছে।
লুঙ্গির উপর বেলি কেস।
How strange, বুঝতেছি না আব্বা, কোত্থেকে কে ধরে নিয়ে আসছেন? হ্যাঁ, সংসাদায় নিয়ে আসছেন লুঙ্গি। সি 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 সি, লুঙ্গির সাথে এটা কি করছে আব্বা? আবার দেখেন না গেঞ্জি পরছে, সে আবার সানগ্লাসও, ওয়াল্লা হোয়াইট টুপি, হ্যাঁ দাঁড়িয়ে সাদা হয়ে গেছে আব্বা। তো বুড়া বেটা, এই বেটাকে কেন আনছেন আব্বা?
Nahid Chowdhury,
কি?
ন্যানো গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক।
এর নাম আপনি জানেন কেমনে?
নাহিদ চৌধুরী।
তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ,
I am Nahid Chowdhury.
তুমি দেখছো কোনোদিন নাহিদ চৌধুরীকে?
এই যে কাক কখন কোন লাগে
অনলাইনে সার্চ দাও, Nahid Chowdhury nano group of industry.
হ্যাঁ ভাই, একটু সার্চ
আমি চল দিতে।
দেন দেন দেন। বুঝতে পারছি, ওই প্রতিষ্ঠানের দারোয়ান।
তোমার ড্যাডকে ডাক দাও, আমার আবার জরুরি মিটিং আছে। চালু করো, চালু চালু।
হ্যালো ভাইরা, কেমন আছেন?
I am fine ভাইরা, you?
I am fine.
Sit down.
Thank you, thank you.
তোমার এই ঢঙ্গের কথাগুলো ছাড়তে পারো না, যেখানে সেখানে ঢং দেখাও।
স্টাইল.
কেমন আছেন?
I am fine, fine.
ভালো আছেন? বুঝলাম না আব্বা কিসের জন্য ডাকলো?
I don't know.
এই সবাই কেমন আছেন? কেমন আছেন?
ভালো। কোটিপতি আসছে, কোটিপতি।
বুঝলাম না, সব সময় দুর্বল কেন থাকেন? আমার মতো স্ট্রং থাকবেন।
তাই।
আসসালামু আলাইকুম আব্বা।
কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
How are you father?
তোমাকে আমি বলছি আমার সাথে স্বাভাবিকভাবে কথা বলবা।
Anything wrong father?
কোথায় এখানে যে জন্য তোমাদেরকে এখানে ডাকা, আমার ওই ছোট মেয়েটার জন্য একটা পাত্র দেখছি। এখন ওই ছেলেকে যদি তোমাদের পছন্দ হয় তাহলে বিয়ে হবে, আদারওয়াইজ বিয়ে ক্যান্সেল।
Yeah yeah yeah.
Background কি?
সেটা আসলেই জানতে পারবা। আর শোনো, সবাইকে বলি, ভদ্রতার সহিত কথা বলবা, কেউ কোনো রকম অভদ্র আচরণ করবা না।
Yeah dad.
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
হ্যাঁ,
কেমন আছেন?
হ্যান্ডশেক করো।
ফাইন, বাট আপনি কি?
আব্বা এটা কে? কেমন আছেন?
কে এটা?
How ফানি.
আমি পরিচয় করে দিচ্ছি, আমার চার মেয়ের জামাই, সবার বড় মেজো, সেজো, তারপরেরটা, আর লাস্ট যেটা আছে সেটাই তুমি দেখতে আসছো। আমি যে ছেলের কথা বলছিলাম বাদা ভাই, এই সেই ছেলে।
হ্যাঁ কি কি আব্বা?
আনকালচার, ছোট লোক, ফকিন্নি, গরিব, কাঙালি।
C C C C.
ছি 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 ছি, কাকে নিয়ে আসছেন ফাদার?
আরে রাখেন তো আপনার স্টাইল মার্কের কথা। আব্বা বুঝলাম না কাকে নিয়ে আসছেন? লুঙ্গি পরা, তো আবার পলিস্টার লুঙ্গি। ছি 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 আব্বা, আমাদের স্ট্যাটাসের সঙ্গে এটা কি যায়? এটা কি মানায়?
আরে দেখেন না ভাবটা কি নিচে, চোখে সানগ্লাস, মাথায় টুপি, পলেস্টার লুঙ্গি, বাবা আবার শুয়ে পড়ছে।
লুঙ্গির উপর বেলি কেস।
How strange, বুঝতেছি না আব্বা, কোত্থেকে কে ধরে নিয়ে আসছেন? হ্যাঁ, সংসাজায় নিয়ে আসছেন লুঙ্গি। সি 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 সি, লুঙ্গির সাথে এটা কি করছে আব্বা? আবার দেখেন না গেঞ্জি পরছে, সে আবার সানগ্লাসও, ওয়াল্লা হোয়াইট টুপি, হ্যাঁ দাঁড়িয়ে সাদা হয়ে গেছে আব্বা। তো বুড়া বেটা, এই বেটাকে কেন আনছেন আব্বা আমার শালিকার সাথে বিয়ে দিতে?
আব্বা
শালিকা তো বাচ্চা, বাচ্চা শালিকা, এই বুড়া বুড়ির সাথে বিয়ে দেবেন?
আরে দাঁড়ান। আব্বা, আমার কি মন বলতেছে জানেন, আপনি মনে হয় মেন্টালি সিক, আপনার চিকিৎসা প্রয়োজন।
হ্যাঁ আব্বা, দেখে শুনে আমার ছোট বোনের জন্য এটা কি পাত্র নিয়ে আসছেন?
আব্বা একটা সত্যি করে কথা বলেন দেখি, এই ছেলের কি ব্যাকগ্রাউন্ড? এবারে তোর তো দেখতে মনে হয় তুই সবজি বিক্রেতা। বাজারে কি সবজি বিক্রি করস না মাছ বিক্রি করস?
বড় ভাই, আমার ভাবতে অবাক লাগতেছে, আমাদের ভাইরা ভাই হবে কিনা একজন সবজিওয়ালা মাছ বিক্রেতা। এই দৃশ্য দেখার আগে
আমার কি মনে হয় জানেন, হালার ঘটনা বাজারে ঝাড়ু দেন, ঝাড়ু দেন।
আমি না একদিন হয়েছে কি, মোবাইল টিপতে টিপতে ওই ইউটিউবে ঢুকছে আব্বা, ওই কি যেন বলে না, ওই পাইকারি মাছ বিক্রি করে, ওইখানে আমার মনে হইলো ওর চেহারাটা মনে হয় আমি দেখছি মাছ বিক্রি করতেছে আব্বা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক বলছেন, একদম ঠিক বলছেন ভাইরা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আব্বা, এই ছেলেকে বের করে দেন, আমাদের পছন্দ হয় নাই।
আব্বা, হয় এই ছেলেকে বের করেন, নয়তো আমরা বের হয়ে যাচ্ছি।
জি,
ওর সঙ্গে আমরা এই এই এক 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 রুমে এইভাবে বসে থাকতে পারবো না।
আমি আমার ইম্পর্টেন্ট কাজ ফেলে রেখে আসছি এই দৃশ্য দেখার জন্য। বুঝলাম না কিছু।
সময়ের মূল্য আছে, বুঝছেন?
তাহলে তোমাদের পছন্দ হয় নাই?
না আব্বা, আমাদের পছন্দ না,
প্রশ্নই আসে না।
আর একবার ভেবে দেখো।
100% পছন্দ হয় নাই।
পছন্দ না।
এই রাখো তো তোমরা ভ্যানর ভ্যানর, উফ আর সহ্য হচ্ছে না। শোনো আব্বা, এই লোকটাকে আমার পছন্দ হয়নি। তুমি কি ছেলে পছন্দ করছো? একটা বুইড়া খাটাস। আমার বোনের স্বামী সবজি ব্যবসায়ী হবে? সি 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 আব্বা।
আরে রাখ, মনে হয় সবজি না, চা বিক্রি করে। বাদাম টাদাম বিক্রি করিস নাকি তার পাশাপাশি?
আব্বা দ্রুত এই ফকিনিকে বের করেন।
এই শালা বাইরা যা।
আরে রাখেন তো, আপনি যান না কে? আমার বোন আমার থেকেও ছোট, আপনার সাথে যাবে?
শোনো, তুমি যে ব্যবসায়ী করো না কেন, তোমার সাথে আমরা আত্মীয়তা করবো না।
ঠিক
কথা বুঝাইতে পারছি? টান দিয়ে ঢুকছে। হ্যাঁ, এবার তুমি আসতে পারো।
রাইট।
আব্বা, আপনি কেন বারবার এরকম করতেছেন?
শোনো,
বলেন।
যেহেতু আমার মেয়ের জামাইরা বা মেয়েরা তোমাকে পছন্দ করতেছে না, সো তুমি আসতে পারো।
Thank you.
মা,
অ্যাকচুয়ালি
আসলে হয়েছে কি, মাছ ব্যবসায়িক তো নিচে প্যান্ট পরে আসছে, আমাদের দেখাইতেছে। ও খুব স্মার্ট, খুব হ্যান্ডসাম, খুব শিল্পপতি, খুব পয়সা আলা।
বুঝলাম না।
অভদ্র কোথাকার।
আব্বা
বসেন, এখানে বসেন,
আরে সবজি বিক্রেতা তোর।
বসেন।
কথা বলো কেন?
এই যে শুনুন, কাক কখনো
কি ব্যবসা করেন আপনি?
আপনি
এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করি।
বলেন, এক্সপোর্ট ইম্পোর্ট কি?
কি?
আলু বিক্রি করেন?
না।
রসুন বিক্রি করেন?
না।
তাহলে কি?
অ্যাক্সেসরিজের ব্যবসা আছে আমার।
কিসের অ্যাক্সেসরিজ? মানুষের অ্যাক্সেসরিজ?
গাড়ির।
গাড়ির অ্যাক্সেসরিজ। কি গাড়ি?
রাস্তায় যেসব গাড়ি চলে, মেশিনে ওইসব গাড়ি।
হ্যাঁ, মানে কি এটা কোথায় কোথায় এক্সপোর্ট করেন?
জাপান, আমেরিকা, চীন।
জাপানে এক্সপোর্ট করেন? বাংলাদেশে এখন পর্যন্ত গাড়ির অ্যাক্সেসরিজের কোনো কারখানা নাই। আপনি কিসের ব্যবসা করেন?
আমি বাংলাদেশ থেকে বিদেশে লোক পাঠাই।
ওই আদম ব্যাপারী।
বসেন প্লিজ। আপনি কিসের ব্যবসা করেন?
করি।
কি মানুষ বেচেন?
গার্মেন্টসের ব্যবসা।
গার্মেন্টসের ব্যবসা। কি গার্মেন্টসের ব্যবসা?
গার্মেন্টসে কি ব্যবসা করে মানুষ?
মানে কি করেন আপনি? কি ওভারলক করেন না সিলাই করেন, কোনটা?
আমি ওনার গার্মেন্টসের।
কি অনার? বুঝতে পারছি আপনি কোন গার্মেন্টসের অনার। আদম ব্যাপারী।
কিসের আদম ব্যাপারী? বিজনেস।
বিজনেস না, এটা হলো আদম ব্যাপারী।
কি বলে সব? এই অশিক্ষিতের সঙ্গে কথা বলতে
অশিক্ষিত না তো, বিশা বেচা কিনা করেন। হ্যাঁ, মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানুষের সাথে দুই নাম্বারই, হ্যাঁ 6 মাস 9 মাস ঘুরে তারপরে বিদেশ পাঠান না, রাস্তার মধ্যে ধরে।
আমার খতিয়ান এরকম একটাও নাই।
বসেন।
আপনি আমাকে উত্তেজিত করবেন না।
আপনার নাম্বারটা দেন আর আপনার ঠিকানাটা দেন, খোঁজখবর নিয়ে আসি, দেখি আপনার খোঁজখবর নেওয়ার পরে বুঝতে পারবো কয়জনের প্রতিদিন লাথি খান আর থাপ্পড় খান।
বলো, তুমি বলো, তুমি কি করো?
আপনি কি করেন?
চামড়া ব্যবসা।
মাইয়া মানুষ না গরুর চামড়া?
আমাকে দেখে কি মনে হয় আমি
কি কিসের চামড়া বলেন? মেয়ে মানুষের চামড়া না গরুর চামড়া?
গবাদি পশু পাখি।
গবাদি পশু পাখির। কোন জায়গায় আপনার চামড়া ব্যবসা? কোথায়?
রামপুরে।
রামপুরে তো কোনো চামড়ার দোকান নেই। হ্যাঁ, রামপুরে চামড়ার ব্যবসা করেন। শোনেন, Nahid Chowdhury,
কি
nano group of ইন্ডাস্ট্রির মালিক।
এর নাম আপনি জানেন কেমনে?
নাহিদ চৌধুরী।
তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ,
I am Nahid Chowdhury.
তুমি দেখছো কোনোদিন নাহিদ চৌধুরীকে?
এই যে কাক কখন এরকম লাগে।
অনলাইনে সার্চ দাও, Nahid Chowdhury nano group of industry.
হ্যাঁ ভাই, একটু সার্চ
আমি
দেন দেন দেন। বুঝতে পারছি, ওই প্রতিষ্ঠানের দারোয়ান।
আরে ভাই, আচ্ছা এই তো ছবি তো মিল আছে, দেখেন।
দেখি। আপনি কি দেখেন?
সত্যি তো আপনি।
আমরা রাজি আব্বা।
হ্যাঁ
রাজি আব্বা, রাজি।
আমি রাজি না।
কেন ভাইয়া?
প্লিজ বসেন।
রাজি তো আমরা।
ভাইয়া, আমাদের শালিকা অনেক সুন্দর।
গায়ে হাত দেন কেন?
আসলে হয়েছে কি,
মিস্টেক।
কি পুরুষ মানুষের বেড়ায় ধরার কি আগের থেকে অভ্যাস আছে নাকি?
না, আপনাকে দেখে আমার খুব ভালো লাগছে তো।
মানে দেখে তো এরকম মনে হয়।
না, আপনার পরিচয় পাওয়ার পর আসলে ভালো লাগছে, আসলে আপনাদের সাথে আমাদের যায়।
ফকিরে বল যান নাকি?
বেলায়?
আগে যাইতাম, মানে বিয়ের আগে অবশ্য, বিয়ের পর যাই না।
ওই আসলে হয়েছে কি,
শোনেন, আসলে হয়েছে কি আর পরে হয়েছে কি, এরপরে কি হয়েছে, এ সমস্ত কথা বাদ দেন।
আপনার পাশে দাঁড়ায় যে কথা বলতেছি খুব আনন্দ লাগতেছে কিন্তু।
শোনেন, আমার পাশে কথা বললে অনেকেরই আনন্দ লাগে।
জি জি
জি জি জি।
শোনেন, শু পিনছেন,
জি
প্যান্ট পরছেন,
জি, তবে আপনার ওইটার মতো তো দামি না আমারটা।
আমার জুতো এত দামি না, আমি দামি জিনিস কম পরি।
কি বলেন আপনি, সব ইউরোপ কান্ট্রি থেকে কেনাকাটা করেন, মার্কেটিং করেন, আপনি শপিং করেন।
শোনেন, এই পোশাক আশাক পরে আসলেই কোনো মানুষ বিলিনিয়ার হয় না, মিলিনিয়ার হয় না, ট্রিলিনিয়ার হয় না।
জি,
মানুষ মিলিনিয়ার হয় তার আচরণে, তার কথাবার্তায়, তার ভদ্রতায়, নমনীয়তায়, শিক্ষায়। আন্ডারস্ট্যান্ড?
মানে ব্যাপার হয়েছে কি, বাই মিস্টেক।
জি।
পুরা শরীরে খুঁজলে তো আমার মনে হয় না 2000 টাকার পোশাক আছে,
না দামি, এই প্যান্টটা শার্টটা দামি।
দেখলে বোঝা যায়। পুরা বডির ভিতরে আমার মনে হয় না 700-800 টাকার
এটা কি বলেন?
পোশাক আছে।
দামি দামি।
সানগ্লাসটা একটা পরছেন, রাস্তার থেকে মনে হয় কিনছেন।
ইয়ে ভাইরে ভাই, আমার শালি কিন্তু খুব ভালো।
জি,
ভুল আমরা করেছি, শালি তো করে নাই, বিয়ে তো শালিকে করবেন, আমাদেরকে না, সমস্যা নেই।
গাছ কোনোদিন খারাপ হয় না, কিন্তু গাছের মধ্যে যদি মাকাম ফল ধরে, মাকাম ফল একটা ফল আছে দেখবেন, এই যে হলুদ কালার, খুব সুন্দর না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
দেখতে সুন্দর কিন্তু
ভিতরে কি পচা।
নষ্ট।
আর এই ফলটা কে খায়? কাকে কাকে খায়। আপনার হয়েছেন মাকাম ফল, আর আপনার পরিবারটা হচ্ছে কাক।
আমরা মাইন্ড করি নাই, আপনি নাহিদ চৌধুরী বলতেছেন, আমরা এগুলো মাইন্ডই করি না।
একটা সেলফি নেই সবাই।
শোনেন, মেয়ে বিয়ে দেন আর না দেন, কিন্তু কোনো মানুষকে বাড়িতে ডাইকাই না অপমান করতে নেই, সে সবজি ব্যাপারী হোক আর ঠেলাওয়ালা হোক,
শুনেন মানে হয়েছে কি,
চামড়া ব্যবসায়ী, প্লিজ
এভাবে না আসলে
রামপুরে চামড়া বেচেন, আপনার শরম লাগে না কথা বলেন যে? মানুষের সাথে সুন্দর আচরণ করবেন, সে যেই লেভেলেরই হোক না কেন। ব্যবহার দিয়া লেভেল মাপ করা যায়, পয়সা দিয়া কখনো লেভেল মাপ করা যায় না। মসজিদে ঢুকলেই দেখবেন রিক্সাওয়ালাও আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধে, শিল্পপতি আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধে, সবাই সমান। অতএব মানুষকে সম্মান দিতে শিখেন।
জি
আর যে ব্যক্তি মানুষকে সম্মান দিতে জানে না, সে কখনো সম্মানিত হয় না, সে হচ্ছে চামড়া ব্যবসায়ী।
না আসেন একটা সেলফি, ফেসবুকে পোস্ট দিব।
আপনি কিন্তু প্রথমে মানে পরিচয়টা দিলে এই মিস্টেকটা হতো না।
না, পরিচয় দিলে তো সবকিছু হয়ে যেত। পরিচয় না দেওয়ার কারণে আপনার এত সুন্দর মিষ্টি মুখের থেকে কি সুন্দর ব্যবহারটা আসছে। এই যে উনি কি সুন্দর চেহারা, হ্যাঁ,
অতটাও খারাপ ব্যবহার করে নাই।
অথচ আচরণটা কি সুন্দর। আর এই যে উনি একজন, চামড়া টামড়া তো ভাঁজ পড়ে গেছে, পার্লারে তো মনে হয় জীবনও কোনোদিন যান নাই, ওই সাবান দিয়ে ঘষেন মনে হয়। এরকম একটা মানুষ যদি একটা মানুষকে এইভাবে অপমান করে, বিষয়টা কেমন না? আর আপনার তো দেখি জীবনে তো মনে হয় সেলুনও যান না, বাসায় মনে হয় ব্লেড দিয়ে এরকম করেন না, হ্যাঁ, মোজ দেখান না, কি অবস্থা, মুখের চেহারা বিশ্রী হয়ে গেছে।
ইয়া ইয়া ইয়া
আর উনি কি আপনার বিবি?
ইয়া ইয়া ইয়া।
পার্লার টার্লার যায় নাকি? গোটা গাটি উঠছা মুখের ভিতরে, দেখছেন অবস্থা, বিশ্রী একটা চেহারা। এই মানুষ যদি একটা মানুষকে কয় তুমি বিশ্রী, তাইলে হইল? একটা লোকের হাত নাই, সে যদি একটা লোকের বলে তোমার থাপ্পড় দিবে, হবে? বোকার মতো কথা বলা। অতএব মানুষকে সম্মান দিতে শিখেন, জীবন অনেক বড় হইতে পারবে।
আমরা কিন্তু আসলে হতভম্ব হয়ে গেছি আপনার মতো একটা মানুষ আমাদের মাঝে আসলে। আমি কিন্তু এই আবেগটা ধরে রাখতে
বসেন। অতএব মানুষকে সম্মান দিতে শিখেন, মূল্যায়ন করতে শিখেন, তাইলে আরেকজন আপনাকে মূল্যায়ন করবে। এখানে তো এই ভাব নিয়ে আসছেন, রাস্তাঘাটে তো আমার মনে হয় রিক্সাওয়ালাদের মতো চলাফেরা করেন।
ভাইয়া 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 হ্যালো ভাইয়া,
আপনি না আসলে বলদ, আগে বলুন।
আপনি আগে বলবেন না? সব দোষ আপনার,
বলো।
সব দোষ আপনার।
ইংলিশ ম্যানের দোষ, বীরের আব্বা
হ্যাঁ, ইংলিশে কথা কস বেটা, ইংলিশে। হ্যাঁ না,
আসলে মিস্টেক হয়েছে, চিনতে পারি নাই তো।
আরে বেটা, টাকা পয়সার মালিক হইলে হয় না, আগে ব্যবহার শিখ। কথা নাই বার্তা নাই, যার তার সাথে তোদের আচরণের কারণে আর তোদের কারণে আমি না করে দিলাম। ছি, নাহলে আমি জীবনও না করতাম না। তার গেট আপ খারাপ, তাতে কি হয়েছে? এখন আর কি আঙুল চুষো। এত সুন্দর একটা বিয়ের প্রস্তাব আসছিল, ভালো একটা পাত্র পাইছিলাম।
চলেন বাসায়।
আসসালামু আলাইকুম আব্বা, আসি। আব্বা অনেক শখ করে আসছিলাম যে থাক, বলার লাভ নেই, ভালো থাকবেন।
খেলার মধ্যে অবস্থা কি এক একটা চেঙ্গিস খান ফাজিল।